আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন ভালো আছেন ইনশাল্লাহ। আমি অনেক ভালো আছি। তো আবারও একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের সাথে। তো এখনকার ব্লগটা হচ্ছে যে বিকাল থেকে আমি আর কি কী কী করতেছি। তো এখানে হচ্ছে আমি ধনিয়া পাতা কাটবো, পেঁয়াজ এগুলো আগেই কেটে ফেলাইছি, তখন ভিডিওটা করতে পারিনি। আর যেহেতু ভিডিওটা আমার একাই করতে হয়, একাই ধরতে হয়, এই কারণে আর কি একটু ওরকমভাবে আপনাদের সামনে হয়তো বা সব কিছু শেয়ার করতে পারি না। তো চেষ্টা করব শেয়ার করার জন্য। আমি নিজে নিজে ভিডিও করি আর নিজে নিজেই করি। তো আপনারা এটা অনেকেই হয়তো বা ভাববেন যে এমন হয় কেন, তো আপনারা সবাই এটা ইগনোর করবেন, কি করবো আর। হ্যাঁ, ক্যামেরাম্যান দেখা গেল যে যে কোনো একজন আসা লাগে ভিডিওতে, যদি একজন ধরে আরেকজন হ্যাঁ ক্যামেরার সামনে আসা লাগে। তো ভাবতেছি একটা স্ট্যান্ড কিনবো, ক্যামেরা ধরার একটা স্ট্যান্ড নিয়েছিলাম, আমার ছেলে ভেঙে ফেলাইছে, তো আরেকটা নিব। তো তখন আমাদের দুজনকে দেখতে পারবেন ভিডিওতে। তো এখন আমি ধনিয়া পাতাগুলো কাটলাম, আর আজকে হবে শসা তরকারি হবে, তারপর হচ্ছে গিয়া ওই মুরগি রান্না করা হইব। আমার ছেলে জোনায়েদ, ওই জোনায়েদে আবার আর কি আমার ছেলে ওই ইলিশ মাছ খায় না, ওই কোনো মাছই খায় না, আমি জানি না কেন খায় না। ছোটোবেলায় কিন্তু ওই সব ধরনের মাছই খাইতো, হ্যাঁ এখন খাইতে চায় না। তো এখানে ওর জন্য রান্না বান্না। তো এখানে হচ্ছে ময়লাগুলো আমি বালতিতে রাখবো, আর ময়লা নাকি সাথে সাথে না ফেলালে নাকি মুরব্বীরা বলে যে মরলে নাকি দেরি করে মাটি দেয়। তো ওই ভয়ে আমি কি করি, কাটার সাথে সাথে ময়লাগুলো আমি উঠায় ফেলাই, হ্যাঁ ফেলাই দিই। তো যাই হোক, এখন আর কি আমার ননদ এই ময়লাগুলা নিয়ে ফেলাই দিয়ে আমি উঠাই দিলাম, পরিষ্কার করে দিলাম। আর আমাদের দুই বেলা রান্না করতে হয়, সকালে একবার রান্না করতে হয়, বিকালে একবার রান্না করতে হয়। বিকালে হয়েছে যে আপনার ওই দেখা গেল যে সকালে রান্নাটা করলে সকালে রান্নাটা করলে দেখা গেল কি যে সারাদিন আমরা খাই সবাই, যেহেতু আমরা অনেক মানুষ, তো বিকাল হইতে হইতে শেষ হয়ে যায়। হ্যাঁ, তো ওইটা আবার বিকালে রান্না করা হয়, অল্প স্বল্পই রান্না করা হয় বিকালে। তো ওই বিকালে রান্নাটা যেরকম সবার হয়ে যায়, পরের দিন আবার সকালবেলা রান্না করতে হয়। তো এই তো মুরগির মাংসটা দেখলেন, এটা আর কি আমার ছেলের জন্য, ছেলের জন্য বলতে কি দেখা গেল যে ওর জন্য বলি রান্না করতে, কিন্তু মোটামুটি আমরা সবাই খাই একটু একটু করে, কারণ আমরা আমাদের বাচ্চা তো চারজন, হ্যাঁ দুইজন খাইলে আর দুইজন কি করব। তাই ওই আমার ননদ বলে যে দুইজন দুইজনে খাইবো আর দুজনে কি তাকায় থাকবো। তো দেখা গেল যে ওই দুইজনও খায়। আর মুরগি কিন্তু রেগুলার রান্না করা হয় না, যখন দেখি যে মাছ রান্না করা হয় বা এক একদিন ডিমও রান্না করি, ডিম ভাজি, কিন্তু ওই মুরগিটা তখন যখন কখন করি, যখন দেখা গেল যে দু তিন দিন চার দিন মাছ খাওয়া হয়, তো ওই সময় দেখা যায় যে আমার ছেলেটা মাছ খায় না, শুধু ডিম ভাজা দিয়ে খায়। তো ওর ফুপু ওর ফুপু বলে যে ওর একটু মুরগি রান্না করে দিই, তো দেখা গেল যে তখন রান্না হয়। কিন্তু মূলত আমরা মাছের তরকারিটাই পছন্দ করি বেশি, মাংস তরকারি তেমন একটা পছন্দ করি না।
তো যাই হোক, এখন এই মুরগির যে ভাজবো এটা আর কি আমি পেঁয়াজ পেঁয়াজ দিব এখানে, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, তারপর মশলা, এগুলো সব কিছু মাখায়া তারপর আর কি তেলের মধ্যে ছেড়ে দিব। তো ওইটা শর্টকাট হয়ে যায়, আর ওইটা আর কি অনেক পছন্দ করে জুনাইদে। তো তরকারি দিয়ে মানে তরকারি কখন রান্না করে, যখন প্ল্যানিং থাকে যে সবাই আমরা বাসায় খাবো, হ্যাঁ, তো তখন আর কি তরকারিটা রান্না করা হয় আলু দিয়ে। তাই এখন শুধু বাচ্চাদের জন্য আমরা এই রান্না করতেছি, এই কারণে অল্প স্বল্পই নিলাম, বা এখানে কোনো আলু দিতেছি না সাথে। তো এটা দিয়ে আমার ছেলে অনেক পেট ভরে ভাত খেয়েছে, সত্যি কথা। অয় মুরগি তরকারি হইলে আর মুরগি ভাজা হইলে ওর আর কিছু লাগে না, খুব মজা করে ভাত খায়। আর এটা মা হিসাবে অনেক ভালো লাগে। ওর আমার থেকে ওর ফুফুরই বেশি ভালো লাগে যে আমার বাইস্তা খায়, বা যখন অয় ঠিক মতো না খাইবো তখন আমার ননদ মানে আমার ছেলের যে ফুফু ওই মানে চিন্তা করবো কি করে দেওয়া যায়, কি রান্না করে দেওয়া যায়, এরকম একটা ওর চিন্তা ভাবনা থাকে। তো আমার ননদ সব কিছু রেডি করে দিছে, আমার বলতেছে যে তাহলে তুই এবার ভাইজা দি। তো এই কারণে আমি আসলাম ভাজতে। তো যাই হয়েছে, তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। দেখেন আমরা এত পরিশ্রম করি, কষ্ট করি, যাই করি, মানে শুরু করছি, হ্যাঁ, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন আমাদের কিন্তু ভালো লাগবে না, বা মনে হবে যে শুধু শুধু কষ্ট করতেছি বা ভালো লাগবে না। তো আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এটা আমি আবারও বলতেছি। তো তো এখন আমি এই যে তেলটা দিলাম ওইখানে, এখন এই যে পেঁয়াজগুলো যে আবার ইয়ে দিতেছি। প্রথমে দিছিলাম অল্প কটা পেঁয়াজ, তো চিন্তা করলাম আর কটা দেই, যেহেতু মাংস কম আর পোলাপাইনও বেশি চারজন, এ কারণে চিন্তা করলাম যে তাহলে আমি কয়টা পেঁয়াজ বাড়াই দিই। দিলে হইলো কি, পেঁয়াজটা বাড়াই দিলে কি আপনার একটু বেশি হয়, দেখা গেলো যে একটু খাওয়া যায় আর কি ভাতের সাথে। আর পেঁয়াজ ভাজাটা কিন্তু অনেক ভালো লাগে, হলুদ মরিচ দিয়ে মাংসের সাথে ভাজলে অনেক ভালো লাগে, ওই খাওয়া যায়। তো যাই হোক, এখন নিয়মিত প্রতিদিনই ভিডিও দিব, প্রত্যেক দিন ভিডিও দিব, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর কমেন্ট করবেন। তো এখানে আর কি আমার ছেলে ওদিক দিয়ে পড়তেছে, আর আমার ননদ ওদিক দিয়ে কাজ করতেছে, ঘর গুছাইতেছে, আর আমি এদিক দিয়ে করতেছি। তো আপনারা কিছু মনে করবেন না, আমার ভয়েসটা দিতে একটু সমস্যা হইতেছে, জানি না গলায় কি হয়েছে, তো আপনারা এটা ইগনোর করে যাবেন। তো ওই যে ওইখানে আর কি আমার ননদ ই করতেছে, ওই যে কাটা বেচা করছে, ওই বটিটা ধুইলো।
তো এই তো আর কি, মানে আমরা এ আপনারা হয়তো বা অনেকেই ভাববেন যে আপু আপনারা নিচে কেন চুলা দিচ্ছেন, উপরে কেন না, কারণ উপরে তো সিস্টেম করা আছে। তো নিচে আর কি চুলাটা দেওয়ার একটি কারণ, সেটা হয়েছে যে দাঁড়ায় রান্না করতে গেলে অনেক কোমরে ব্যথা করে অনেক। ওইটা আর কি আমার ননদের ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রে হয়, জানি না কেন। আর আমি কেন জানি দাঁড়ায় রান্নাই করতে পারি না, আমার মনে হয় যে আমি দাঁড়ায় রান্না করলে তরকারি মজা হইব না, এরকম একটা ব্যাপার। তো বইসা রান্না করলে কি খুব ইজিভাবে রান্না করা যায়, ভালো লাগে বা কোমর টোমর ব্যথা করে না। তো আমি আমার ননদকে শিখে দিছি কি যে এটা নিচে নামায় দে, উপরে দিলে তো মানে কোমরে যেহেতু ব্যথা করে তাহলে নিচে দে। তো আপনারা কেউ কিছু মনে করবেন না, আমি হয়তো বা ওরকম শুদ্ধভাবে কথাও বলতে পারি না, কারণ যেভাবে ছোটোবেলা থেকে কথা শিখে আইছি ওইভাবেই আর কি বলি। আমার প্রত্যেকটা মানুষের যে মাতৃভাষা ওইটা আসবে, যতই আমরা ওইটা ই করি অ্যাভয়েড করি, ওইটা কিন্তু আসবেই। তো আমার মাঝে মাঝে আইসা পড়ে, তো আপনারা কিছু মনে করেন না, কারণ ছোটোবেলা থেকে যেভাবে বলে আইছি ওইভাবেই তো মানে বললে ভালো লাগে। তো আমার ননদের কাছ থেকে আমি একটু শুদ্ধ ভাষা শিখছি, কিন্তু আগে তো আমি ওরকম শুদ্ধভাবে কথা বলতে পারতাম না। তো এখন বলি, ভাবি যে হয়তো বা আপনারা <clears throat> পছন্দ নাও করতে পারেন আমার কথাগুলা। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন তো যে আমি শুদ্ধ করেই বলবো নাকি আমি যেটা ছোটোবেলা থেকে শিখে আসছি আমি ওইভাবেই কথা বলবো। কারণ আমার আমি যে ছোটোবেলা থেকে যে কথাগুলো শিখেছি না, আমার ওই কথাগুলোই কেন জানি ভালো লাগে, মানে ওই কথাগুলো বলতে ভালো লাগে আমার, আমি শান্তি পাই ওইভাবে কথা বলে। তো আমি যাই বলি শুদ্ধ করে, শুধু একমাত্র আপনাদের জন্য, আপনাদের যাতে বুঝতে কষ্ট না হয়। তো এই তো মুরগি ভাজাটা মোটামুটি আর কি হয়ে আইছে, হয় নাই এখনও, আরও হবে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো এখন এই যে চুলাটা একটু বাড়াই দেব আর মাছগুলো তরকারি দিয়ে দিব। আমার ছেলের জন্য আমি ভয়ে ভয়ে মাছগুলো ধরছি, কারণ আমার ছেলে যদি দেখে যে আমি মাছ ধরছি, হয় আমার হাতে ভাত খাইবই না, কত যে তালবাহানা করে, কত কাহিনী করে, কি বলবো। আমার খুব খারাপ লাগে যে আমার ছেলে মাছ খায় না, কিন্তু ওই ছোটোবেলা থেকে না সব ধরনের মাছ খেত, কিন্তু এখন কেন জানি খায় না, আমি জানি না আমার মাছের প্রতি কেন এত এরকম। তো যাই হোক, এখন কি করার, না খেলে তো আর কিছু করার নাই। তো দইনা পাতাগুলো এখন দিব। আর আমার ননদ বলতেছে যে কয়টা রেখে দিস, আমি বলছি কেন, পরে বলতেছে আমি চাপটি বানাবো। কালকে আবার ডিম আনা হয়েছিল এক খাসি, তো ওই ডিমগুলা আর কি আমার ছেলে মনে করছে যে হয়তো বা অনেক মজা আর কি মজার আনা হয়েছে।
তো এখানে কি করছে, ওই ডিমের যে ইটা ব্যাগটা ওটা খাটের উপরে ধাপ করে রাখছে। তো তিনটা দু তিনটা ডিম আর কি ভেঙে গেছে। তো ওগুলা দিয়ে আমার ননদ চিন্তা করলো যে রাত্রে যেহেতু ভাত আমরা খাইতাম না, তাহলে চাপটি বানিয়ে খাই ডিম দিয়ে। পরে আমি কইছি এমনি বানা, পরে কয় না ডিম দিয়েই বানাই। পরে আমি কে বানা তাহলে। তো ওই আবার আর কি ডিম নিছে, আর যে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে চাপটি বানাইবো। তো ওই চাপটিগুলো বানানোর জন্য আর কি ডিম, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিব। আমরা এটা এখন খাই, তো আগে খাইতাম না, দু তিন দিন ধরে আর কি খাই, ভাল লাগে। তো এই মাছ ভাজাটা রাখছে আমার ননদের জন্য একটা, আমার জন্য একটা। আমরা তরকারি মাছটা খাই না, আমরা ভাজা মাছটাই খাই। তরকারি মাছ যে খাই না তা না, খাই, কিন্তু ভাজা মাছটা আর কি গরম ভাত দিয়ে খাইতে ভাল লাগে। তো তরকারিতে আমরা খাই না, ওই ভাজা মাছগুলো আমরা আর কি এভাবেই খাই। তো এখানে আর কি হচ্ছে ময়দাটা গোলানো হয়েছে, চাপটি বানাইবো। তো এটা আর কি সত্যি অনেক মজা হয়েছে, আমি আর আগে কখনো খাই নাই।
ও ডিম দিয়ে বানাবি?
তো আমার ননদ বললো যে অনেক মজা হয়, তুই খাইয়া দেখ।
খোলা দিমু?
তো আমি কইলাম যে ঠিক আছে বানা, খাইয়া দেখি, যদি মজা হয় তাহলে তো ভালোই। তো এই তো ওই আর কি যে কাঁচা মরিচগুলো এখন কাটতেছে। তো ওর সাথে আবার একটু নিয়ে দুষ্টামি ফাজলাম করলাম, কইলাম যে আমার একটু দিবি। পরে কয় ইয়া দিলাম, সমস্যা কি, খাইবি? আমি কেউ আমি তো মনে করছি তুই দিবি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার পুরো ব্লগটা দেখবেন। আল্লাহ হাফেজ।